সুহানি এখন স্কুলের জন্য রেডি হয়ে গেছে।
আমি গরু খালি পটি করে আয়। ও মা, আমি গরু।
রোদের তাপে নাকি মানুষের রক্ত গরম হয়ে গেছে, সব চিৎকার। নিজের জামা কাপড় বমি করে ব্যাগে কার জামা কাপড় পরে চলে এসছে। দাম শুনে তো চোখ ছানা বড় হয়ে গেছিল। এই দেখছিলাম তিনটের সাথে একটা ফ্রি, এগুলোও যদিও বা এর মধ্যেই ছিল। আমরা নামলাম এই যে বারুইপুর জংশন,
Sonarpur junction, Baruipur.
Baruipur. Hi বন্ধুরা, আজকে সকালের খাবার থেকে ভিডিওটা শুরু করছি। এখানে দেখছো একটু আলু ভাজা, মাছ ভাজা, বাবাই আলু ভাজা পরোটা খেয়ে গেছে, মেয়ে স্কুলে নিয়ে যাচ্ছে। এখানে ডাল আছে, আজকে আজকে হালকা রান্না হয়েছে, আর হয়েছে পেঁয়াজ কালি ভাজা। Hi guys, good morning, welcome back to আমাদের চ্যানেল। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে শুক্রবার, আর সুহানি শুক্রবার মানেই যেন ডিকটেশন থাকে, বেশিরভাগ দিনই ডিকটেশন থাকে। শুক্রবার করে বা ইংলিশ ডিকটেশন, সোমবার করে বাংলা ডিকটেশন। বাবাই আজকে অফিসে ওখানে ব্লাড দেবে, ওই জন্য হালকা করেই রান্না করেছি, তরকারি টরকারি সেরকম কিছু করিনি। তো রাত্রেবেলা আবার করতে হবে, যেদিন সকালে না রান্না হয় সেদিন রাত্রেবেলা তো করতে হয়। তো এখন আপাতত দুজনে রেডি হচ্ছি, খাবো দাবো, খেয়ে দিয়ে স্কুলে যাব।
Good morning.
Good morning. চলো আমরা ভাত টাত খেয়ে নিই, খেয়ে রেডি হয়ে নিই।
রেডি হবো, দিয়ে স্কুলে যাব।
স্কুলে যাবে?
হুম,
সত্যি যাবে?
যাবো না তো কি করবো?
চুলটা এই সামনেটা ভিজে না, আমার ভয় লাগছে।
ও চুচু দেবী পুলিশ চালাবে এবার তোমার ভিডিওটা।
না চুচু টিভি দেবো না মা, আজকাল কেমন একটা চুচু টিভি দেবো।
আরে পুলিশ, আরে আমি চুচু দেবী দেখবো না, চুচু দেবী পুলিশ। চুচু আর বন্ধুরা পুলিশ সেরে ঘুরবে।
সুহানি এখন স্কুলের জন্য রেডি হয়ে গেছে, শুজ পরছে।
স্কুলে আজকে যাবো না,
স্কুলে যাবে না ভেবেছো? থাক আজকে যেতে হবে না তাহলে। ঢঙের কথা, রং চড়িয়ে বলা আমার মেয়ের অভ্যেস।
ফ্রেন্ডস নেই কিছু না।
ফ্রেন্ড নেই মানে কি? শরণ্যার নেই বলে তো আর কেউ কোনো ফ্রেন্ড নেই? হ্যাঁ, আমরা এই যে রেডি হয়ে গেছি, বেরোবো। ঘরে তালা টালা দিয়ে বেরোনোটা একটা বড় দায়িত্বের ব্যাপার, কারণ তালা খোলা থাকলে কি হবে সুহানি? হ্যাঁ, ও সুহানি পরেছো জুতো ঠিক করে? ওই দেখো আমাকে না বলে বেরিয়ে যাচ্ছে, কেমন বদমাশ মেয়ে। আমি ব্যাগে একটু পেঁপে কেটে নিয়েছি, পাপাইয়া, আর এই ব্যাগে আছে মেয়ের স্কুল ব্যাগ, একটা পাখা আছে। ছাতাটা কোথায় দিয়েছে আমি জানি না, দেখতে হবে, বাবাই গুছিয়ে দিয়েছে ব্যাগ। চলো চলো তাহলে আমরা বেরিয়ে পড়ি। আও, ছাতা কি ব্যাগে দিয়েছে মামা? ছাতাটা তো দেখতে পাচ্ছি না। এ রে, দরজার মুখে বসেছিস কেন পাগলা?
দেখিনি।
তুমি দরজার মুখে বসেছো কেন? ছাতা কি লাগবে? রোদ আছে?
না।
ওই দৌড়িও না, দাঁড়িয়ে যাও। সুহানি, কি রে মাম্মা, আজকে এখনো খবর হলো না ডায়মন্ডের? আজকে মনে হয় ট্রেন লেট আছে, এখনো তো খবর হয়নি। আজকে শরণ্যা যাবে না, শরণ্যা গেছে ওর মামার বাড়ি একটা বিয়েতে। চলো, এখানে গাদা, গরু, বাঘ, টাইগার, ভেড়া সব আছে।
সব বলেছে, আদার বলেছে।
হ্যাঁ আদাস, আদাস, কে বাঘ কে গরু বল একটু দেখি।
ওমা,
এই দাস, কে বাঘ কে গরু একটু বল।
ওমা, আমি হলাম বাঘ, আমি হলাম ভেড়া, সোনি ভেড়া, তাতন হলো সাপ, নীলাগ্নি হলো টাইগার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাঘ আর টাইগার কি আলাদা? আলাদা আলাদা? বাঘ আর বাঘ আর টাইগারের মধ্যে কি আলাদা?
না, বাঘ, বাঘের
আচ্ছা আটজন নীল কি? আটজন নীল তো চলে যাচ্ছে।
লায়ন।
আর আমার মেয়ে ভেড়া, বেছে বেছে ভেড়া নামটাই খুঁজে পেলে।
হ্যাঁ। আর আমি আমি কি আমি কি
হ্যাঁ, ও বুঝতে পারছে না, এখন নিজেই বুঝে গেছে যে আমি টাইগার আর বাঘ কি বলে ফেললাম।
খালি পটি করে যাই আমি গরু, গরু খালি পটি করে যায়। ও মা, আমি গরু, গরু খালি পটি, গরু খালি পটি করে যায়।
আমার মেয়ে আবার নিজেই বলছে ওমা আমি গরু। তুই বল মা আমি গাধা।
গরু খালি পটি করে যায়। হ্যাঁ, গরু সবসময় পটি করে যায়। গরু সবসময় পটি করে যায়।
আচ্ছা চলো চলো, সেই ওইদিকে গিয়ে ফটো তোলা হবে একটা, ঠিক আছে? চলো। টাইগার আর বাঘের মধ্যে তফাৎটা একটু বল। বাংলায় বাঘ, বাংলার বাঘ আর ইংলিশে টাইগার।
না, বাঘের মুখটা একদম অরেঞ্জ।
অরেঞ্জ,
আমি
অরেঞ্জ বাঘের মুখটা। আমরা স্কুলের সামনে চলে এলাম। Suhani tata, bye bye. দেখি একটু তাকাও। ইলে বাবালে, চলো দাঁড়া একটু পরে যা, এখনো এ খোলেনি মা। ও সবে খুলেছে, যাবি? গেটের কাছে খুব ভিড়, ওটা গেটের কাছে খুব ভিড়। ঢুকে যাবি না দাঁড়াবি শেষিদের জন্য? হ্যাঁ একটু একটু দাঁড়া, এক্ষুনি চলে আসবে ওরা। মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে যাচ্ছি এখন যেখানে বসি সেখানে। কি রোদের তাপ।
রোদের তাপে নাকি মানুষের রক্ত গরম হয়ে গেছে, সব চিৎকার চেঁচামেচি। এখন নার্সারি টু ঢুকবে বলে এখনো গেট খোলেনি। মেয়েকে স্কুলে দিয়ে যেখানে বসি সেখানে একটু বসেছিলাম, বসে একদম লুডোও খেললাম, কিন্তু হেরে গেছি। মানে একটা গুটিতে শুধু পুটের জন্য হেরে গেছি। তো যাই হোক, হারটা হারি, সে পুটের জন্য হোক আর পাঁচের জন্য হোক, ছয়ের জন্যই হোক না কেন। তো আবার চলে এলাম, এই যে পিছনে একডালিয়া ক্লাব দেখতে পাচ্ছ। এখন যাচ্ছি গড়িয়াহাটের মুখে একটা দোকান আছে, মেয়ের জন্য ইয়াকুল নিতে যাচ্ছি। মেয়ে ওটা খায়, তার নিয়ে আসা হচ্ছে না। আজকে কোনো লেবুর জুস টুসও করে আনিনি। বারবার জিজ্ঞাসা করছিল মা আনোনি আনোনি, বললাম যাই একটু আগে আগে বেরিয়ে। এই যে একডালিয়া এভারগ্রিনের ঢোকার রাস্তাটা দিয়ে, এই যেখানে ডমিনোজ আছে, তারপর সবই মোটামুটি আছে। এখানে সিসিডি আছে, মানে ক্যাফে কফি ডে আছে, এখানে ফ্লুরিজ আছে, কেকস আছে, মোটামুটি সবই আছে। এখান দিয়ে সামনে স্টাইল বাজার আছে। এই লোকটা একটু কম। এখানে মোমো বিক্রি হয়, চা বিক্রি হয়, সবই মোটামুটি হয়। হ্যাঁ এইদিকে যা, ওই দোকানটায় যাবো। ইয়াকুল পাইনি, মেয়ের জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। এখানে নার্সারি টু লাইন দিয়ে এখন ঢুকছে, তারপর আমরা ঢুকবো, না লাইন দিয়ে দাঁড়াবো। এই দেখো, এই মেয়েকে নিয়ে আবার স্টেশন চলে এলাম। ইয়াকুল তো পাইনি বলে দুটো এই একটা লিমকা আর একটা কোকা কোলার বোতল নিয়েছি। মেয়েকে নেওয়ার সময় শুনলাম আন্টি বলল নাকি বমি করে দিয়েছে। আমি বললাম আলু ভাজা পরোটা খেয়ে বমি করেছিস? বলছে আমি টিফিন খাইনি মা, টিফিন খাওয়ার সময় গা গোলাচ্ছিল, তখন বমি করে দিয়েছে। বমি করে অন্য জামা কাপড় পরে এসছে, ওর জামা কাপড় নয় এগুলো, ওরগুলো ব্যাগে ঢুকিয়ে দিয়েছে। তাই তো, এগুলো স্কুলে এক্সট্রা থাকে, যাদের লাগে দেয়, আবার এটুকু স্কুলে ফেরত দিতে হয়। ও চলো আসতো, এই সিঁড়ি উঠতে যা কষ্ট হয়। চলো চলো চলো, ভয় পাচ্ছ কেন আবার? উফ, এই ভিতুটাকে নিয়ে আমি পারি না। এবার বল, চল সরে চল, সরে দাঁড়া। এই দেখো নিজের জামা কাপড় বমি করে ব্যাগে কার জামা কাপড় পরে চলে এসছে। এটা বড় সাইজ মনে হচ্ছে জানিস। হ্যাঁ, তোদের জামার পকেটে এখানে একটা কাপড় আছে না? হ্যাঁ হ্যাঁ, এটা ক্লাস ওয়ানের, তাই না? ও হ্যাঁ না, সুহানি ক্লাস ওয়ানের জামা পরেছে দেখ।
এই তাই নাকি?
বমি করে দিয়েছে জামা কাপড়ে, তাই স্কুল থেকে আবার পরে দিয়ে দিয়ে। বাড়ি এসে সুহানি সেই সকালের টিফিন খেলো। সকালের টিফিন বলতে স্কুলে আলু ভাজা পরোটা নিয়ে গেছিল, সেটা তো খাইনি, বমি করেছিল, তো সেইটা খেলো। আর আমি কিছু খাইনি, আমাকে অল্প একটুখানি আলু ভাজা দিয়েছিল, যেটা দিয়ে আমি মুড়ি খেয়েছি। এখন আমরা যাচ্ছি জিমন্যাস্টিক ক্লাসে। আজকে আর গাড়ি বের করা নেই, আমরা স্কুটিতে যাব। সুহানির জামা প্যান্টটা এই যে এখানটায় এমনি জল ধোয়া করে মেলে রাখলাম, যে কালকে আবার কেচে দেবো সাবান দিয়ে। একেবারে একটু ভালো করে গরম জলে কাচবো বলে আর কাচিনি। ওটা হাতে নিচ্ছ কেন? এ না প্রচুর দুষ্টু এ। আমার বোতলটা নাও। আমরা জিমন্যাস্টিকে যাওয়ার সময় সুহানি এরকম একটা লাল নেয় আর আমি একটা এরকম ব্লু কালারের নিই। আজকে টাপারওয়্যারের আরও দুটো জিনিস কিনেছি। টাপারওয়্যারের বোতল আর এগুলো খুব ভালো লাগে আমার। এই যে এই রকম দুটো কৌটো নিয়েছি আজকে আবার। এগুলো সব টাপারওয়্যারের কৌটো, খুব সুবিধা এতে, মানে এটা ওটা রাখতে। মেন হলো মেন হলো একটুও কিচ্ছু নরম হয় না।
তুমি এটা নেবো ওখানে তো দেবো।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নেবো। এই যেমন আমার মুড়ির কৌটোটা, আগে মুড়ি রাখলেই না কয়েকদিনের মাত্র মুড়ি পুরো নরম হয়ে যেত, আর এখন এই মুড়িটাই প্রায় এক সপ্তাহ দেড় সপ্তাহের ওপরে আছে। দেখো, এ দেখো, ঠিক আছে, গুঁড়ো হয়ে যাচ্ছে। দাম বেশি নাই ঠিকই, দাম দিয়ে জিনিস কিনলে অনেক দিন ইউজ করা যায়। এর থেকেও বড় ছিল, আমি এই সাইজটা নিয়েছিলাম আড়াইশো মুড়ির মতো। চলো, কি বলছো, তোমার ব্যাগটা আমি নেব? ঠিক আছে নিচ্ছি। চলে এলাম সুহানির জিমন্যাস্টিক ক্লাসে। সুহানি এখন ব্যাগ থেকে আমার জলের বোতলটাই, সেই পাখাটা আনা হয়নি আজকে। তুমি জলটা ব্যাগে, ব্যাগেই থাকে জল, ভালো করে আটকেছো? চলো চলো, একটা ব্যাচ ছুটি হলো, একটা শুরু হবে। ব্যাগটা খুলে নাও সোনা। এইটা আজকে মেয়ের জন্য ইয়াকুল আনতে গেছিলাম, ইয়াকুল তো পাইনি, তো এইটা দেখে খুব ইচ্ছা করেছে, পছন্দ বলবো না, ইচ্ছা, যে মিনি অরিও স্ট্রবেরি। তা আমি ভাবলাম যে একবার নিই। দাম শুনে তো চোখ ছানা বড় হয়ে গেছিল। এই দেখো একদম ছোট্ট ছোট্ট। তোমার মেয়ে একাই সব খেয়ে নেবে। কটা খেয়েছে বানো সেই থেকে?
কটা?
পাঁচটা ছটা তো খেয়ে নিয়েছে।
ও এমনিই তো ওরিও পাঁচটা টাকাই খায়, এটা তো মিনি।
তো এটার দাম কত নিয়েছে বলো তো?
রেখে দাও।
One fifty. কফিটাও বলছিল ওয়ান ফিফটি জানো?
ওর দোকানে ভালো প্রোডাক্ট রাখি, ইম্পোর্টেড প্রোডাক্ট।
হ্যাঁ, বলছে এটা কমেও পাওয়া যায়, ইন্ডিয়ান সেটা নেই।
ওটা ওর দোকানে, ওটা বাইরের প্রোডাক্ট।
ও তো যাই হোক, একবার নিলাম, দুটোই ফ্লেভার ছিল। চা কন করেগা তুমি ইয়া মে?
আজকে তুমি করো।
আজকে আমি করব কি? Green tea. Suhani কি খাবে? টিভিতে এখন আমাদের ভিডিও চলছে। সুহানি কি খাবে? সুহানি, আমাদের মান কচু বাটার ভিডিও চলছে। সবাই বলছে মান কচু জানো তো কাঁচা খেলেই বেশি ভালো লাগে বাটাটা।
না, এটাই ভালো।
কেন কাঁচা খাবে না ভয়ে?
না না, ভয়ের জন্য না, আমার এটাই ভালো লাগে।
তাহলে What happen?
নিচু হাও, নিচু হাও।
বলো বলো বলো,
বল, বাবাকে বলবে না যে এটা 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 কোনটা বলো তো?
কোনটা কোনটা?
ওই কোল্ড ড্রিঙ্কসটা কোথায় রেখেছো?
ও ঠিক আছে ঠিক আছে, বলবো না। তুমি এখানে বসো, তুমি চা খাবে?
কোথায় রেখেছো বলো?
এখানেই তো বলছি, তুমি চা খাবে? চা খাবে? সন্ধ্যেবেলা এখন আটটা বাজে, টিভিতে চলছে আমাদের ভিডিও। এখানে বাবা মেয়ের চলছে লুডো খেলা। কি ফোর্সে লুডো খেলছে দেখো দুজনে। এখানে চলছে গ্রিন টি আর সাথে এই চার ধরনের কুকিজ আগের দিন আমরা অ্যাক্রোপলিস থেকে নিয়ে এসেছিলাম, তিনটের সাথে একটা ফ্রি। এগুলোও যদিও বা এর মধ্যেই ছিল, আমি ঢাললাম। এই টাপারওয়্যারের কৌটোগুলো আজকেও আমি দুটো নিয়েছি। এইগুলো যখন নিয়েছিলাম একশো সত্তর টাকা করে নিয়েছিল, আজকে নিয়েছে একশো পঁয়ত্রিশ। এই যে আর একটা আছে, আরও দুটো আজকে আমি নতুন নিয়েছি, যেটা পরিষ্কার করবো বলে রেখে এসেছি। তো যাই হোক, ওগুলোকে ঢাললাম। এটা আছে ওটস উইথ হানি, আমার খুব ভালো লাগে। এটা কোকোনাট ফ্লেভার, এটা কাজু ফ্লেভার, এটা চকো চিপস। মানে তিন রকমের সাথে একরকম ফ্রি ছিল। সুহানি কি নেবে আর? ও সুহানি বলছে পাপাকে একটা শান্তি করে ছয় ফেলে আমি কেটেছি। সুহানি কোন বিস্কুটটা নেবে নিয়ে লাগিয়ে দাও, আমি একটা এটা নেব।
এটা কোকোনাট
নিজেদের ভিডিও এরকম টিভিতে দেখতে বেশ ভালো লাগে। যদি পুরোনো ভিডিও হয় অনেক দিন আগে, সুহানি তখন ছোট্ট ছিল, দেখতে যে এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না। মানে কি করতাম আমরা, সুহানি কি করতো সবই তার মধ্যে ধরা পড়ে।
এটা ভেঙে
কি হলো, কিছু বলতে চাইছো? আমরা বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম স্টেশনে, যাব বারুইপুর। ওই জন্য বারুইপুর লোকাল ধরার জন্য দু নম্বরে চলে এসেছি, ওটা এক নম্বর। ওটা থেকেই আমরা সকালবেলা ট্রেন ধরি আর এটাতে নামি। তো এখন এই যে বাবাই আর মেয়ে। কিরে সুহানি, পরোটা খেতে যাচ্ছিস? হ্যাঁ, পরোটা খেতে যাচ্ছিস?
হ্যাঁ,
আমরা বারুইপুর যাচ্ছি পরোটা খেতে। হ্যাঁ, আমরা সেই তানিয়া মিত্তাল হয়ে গেলাম না বাবাই, পরোটা খেতে বারুইপুর। হ্যাঁ, যেভাবে ছিলাম সেইভাবেই একদম, যেই সেই ডিসিশন, যেই সেই ছটপট। কারণ এইদিকে ট্রেনগুলো এখন ভিড় বলে আমরা বারুইপুর লোকালটা ধরবো বলে তাড়াহুড়ো করে চলে এসেছি।
ও মা,
বললে সাতাশে ট্রেন তিরিশ হয়ে গেছে তো।
ও মা, ও মা,
হ্যাঁ,
কাঁচকলা।
ব্যাস, ফোন পাশে বসেছে, একটু গল্প করো। ফোন কেন হাতে?
তোমারই ভিডিও দেখ।
না, আমার ভিডিও তোমাকে দেখতে হবে না, না দেখতে হবে না। আমার ভিডিও দেখার নামে ফোন দেখতে হবে না।
কি জিনিস গো?
আমরা এখন আছি মল্লিকপুর, এর পরেরটাই তো বারুইপুর, পরেরটা বারুইপুর তো। আমরা নামলাম এই যে Baruipur junction,
Sonarpur junction, Baruipur
Baruipur junction.
Sonarpur junction.
হ্যাঁ, সোনারপুর জংশন তো ছেড়ে গেছে, সোনারপুর জংশন থেকে উঠে এলাম।
এবার এখান দিয়ে আমাদের কি সিঁড়ি দিয়ে উঠতে হবে, দিয়ে
চারিদিকে শুধু, না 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 এই পাশে যাব। চারিদিকে শুধু ফল। ওই সামনের দিক দিয়ে গেলেও তো টোটো পাওয়া যায় বাবাই। আরে ওই তোমার এ থেকে আসার সময় রাজারহাটের রাস্তায় আমরা চলে এলাম আসমা ধাবা। এখানে কি খাবা সুহানি, কি খাবা? পরোটা। ওই কোথায় যাচ্ছ? দিলখুশ পরোটা উইথ তন্দুরি। হ্যাঁ, খাবে সোয়ানি?
হুম, ওই আমার দিবি দিবি
দেবো সোয়ানি?
নাই মুখে মজা নাই।
আমরা পেট ফুল করে ট্রেনে উঠে পড়েছি, ফাঁকা ট্রেন দেখো, পেট ফুল কিন্তু ট্রেন ফাঁকা। এইটার অবস্থা দেখো। হয়েছে, মনের শান্তি মিটেছে। বউ আর মেয়েকে আর কত দৌড় করাবে নিজের আনন্দের জন্য বলো? জবাব নেই। তোমার কাছে আছে? হ্যাঁ,
কেন করেছি বলো তো?
কেন বলো তো?
কখন বাড়ি যাবো বলে।
কখন বাড়ি যাব মানে কখন গিয়ে বিগ বস দেখবো, তাই তো?
হ্যাঁ, ওই জন্য। আর আর কখন আর কখন কোল্ড ড্রিঙ্কসটা খাবো বলো?
মানে কিচ্ছু বোঝে না বিগ বসের, কিন্তু কোল্ড ড্রিঙ্কস কোথায়?
বাড়ি গিয়ে পাপার কোকো কোলাটা আছে, আমি আমি হাফ খাবো আর পাপা হাফ খাবে বলো।
ওটা তো পাপা, তোমার তো খেয়ে নিয়েছো।
আমি দেবো না।
না, আমি তো দিয়ে দেবো, তুমি তো তখন বলেছিলে দেবে। আমি আমি গিয়ে।